নেশামুক্ত ভারত এই অভিযানকে সামনে রেখে এবং ভোটের শিক্ষা ভোটে অংশগ্রহণ নিশ্চিত করতে জেলা প্রশাসনের উদ্যোগে মঙ্গলবার বিলোনিয়া বিকেআই সিনথেটিক মাঠে রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায়ের হাত ধরে উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন জিমন্যাস্ট দীপা কর্মকার, দ্রোণাচার্য বিশ্বেশ্বর নন্দী, জেলাশাসক স্মিতা মল, অতিরিক্ত police super Maurya Krishna, ambassador Riaz Roy Chowdhury, পুরপিতা নিখিল চন্দ্র গোপ। এদিন বেলা একটা নাগাদ মন্ত্রী টিঙ্কু রায় বেলুন উড়িয়ে দক্ষিণ জেলা নেশামুক্ত Tripura লিগ ফুটবল ম্যাচের উদ্বোধন করেন। স্বাগত ভাষণ রাখেন জেলাশাসক স্মিতা মল। এই টুর্নামেন্ট আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত চলবে। মোট আটটি দল অংশগ্রহণ করবেন। মন্ত্রী টিঙ্কু রায় বলেন, নেশা যুব সমাজকে সর্বনাশের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ভারতের প্রধানমন্ত্রী চাইছেন নেশামুক্ত ভারত, সেই দিশাতে কাজ করে যাচ্ছে সরকার। শুধুমাত্র সরকার করলে হবে না, সবাইকে এগিয়ে আসতে হবে। যুবকদের বোঝাতে হবে নেশা গ্রহণ করলে কি কি সমস্যা হতে পারে। প্রতিটি স্কুলের শিক্ষক ছাত্রছাত্রীদেরকে নেশার বিরুদ্ধে অ্যাওয়ারনেস করতে, এ ব্যাপারে অভিভাবকদেরও সচেতন থাকা দরকার বলে অভিমত ব্যক্ত করেন।
ভারত মণ্ডপে সেখানে প্রধানমন্ত্রী, এটা প্রথমবার হবে স্বাধীনতার পর কোন প্রধানমন্ত্রী সকালবেলা ব্রেকফাস্ট করবেন যুবদের সঙ্গে এবং রাত্রে ডিনারটাও সারবেন যুবদের সঙ্গে, পুরো দিন যুবদের সঙ্গে কাটাবেন এবং হাজারো সংখ্যায়, লাখো সংখ্যায় সারা দেশ থেকে ইউথ আইকনরা সেখানে যাবে, তাদের সঙ্গে পরামর্শ করবে, তাদের থেকে মত বিনিময় করবেন, তাদের থেকে পরামর্শ নেবেন, তাদের স্বপ্নের ভারত কি করে আমরা বিকশিত ভারত নির্মাণ করতে চাই। আজ আমরা চাই আমাদের ছেলে মেয়ে যারা আছে, শুধু আমরা মুখে নয়, আমরা করে দেখাতে চাই। আমাদের যুবদের হাতে আমরা কাজ দিতে চাই। এখানে দেখেছেন আমাদের জাগ্রত যে প্রকল্প, তার মধ্যে স্কিলের কথা হয়েছে। আমরা আমাদের দক্ষতা বিকাশ, আমরা যারা যুবরা আছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.